দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনে বিএনপিকে ক্ষমতার আসনে দেখার সম্ভাবনা থাকলেও বিপরীত সম্ভাবনা তৈরি হয়েছে জামাতের। কারণ উনিশশো একানব্বই সালে হোসেন মোহাম্মদ এরশাদের পতনের পর সাতাইশ ফেব্রুয়ারি যে নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনেও আওয়ামী লীগ ব্যাপক জনপ্রিয়তার শীর্ষে ছিল এবং তারা ক্ষমতার কেন্দ্রবিন্দুতে নির্বাচনের আগেই পৌঁছে গিয়েছিল। তাদের নেতাদের মধ্যে কে কোন মন্ত্রণালয় নিবে সেই ভাগ বাটোয়ারা শুরু হয়ে গেছিল। কিন্তু সাতাইশ ফেব্রুয়ারি নির্বাচনে ফলাফল উল্টো হয়ে যায়। আওয়ামী লীগ পায় মাত্র অষ্টাশিটি আসন, অপরদিকে বিএনপি পায় একশত চল্লিশটি আসন। যদিও সরকার গঠন করার জন্য বিএনপি পর্যাপ্ত আসন পায়নি, কিন্তু পরবর্তীতে বিএনপি জামাতের আঠারো আসন মিলে সরকার গঠন করে। দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনে পুনরাবৃত্তি হবে বলে জনগণ মনে করছে। দেখা হবে দুই হাজার ছাব্বিশ সালের সেই নির্বাচনে কি হয়।